আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, মেঘনা নদী ভৈরব, ভৈরব থেকে নৌকা দিয়ে আশুগঞ্জ যাচ্ছি। এই সেই মেঘনা, আমরা আশুগঞ্জ ঘাটে যাব এখন নৌকা দিয়ে। নৌকা স্টার্ট হচ্ছে, ইঞ্জিনের নৌকা। এই যে দেখেন, আমরা ভৈরব ঘাটের থেকে ট্রলার ছাড়ছে। এই সে ঐতিহাসিক ভৈরবের ব্রিজ, রেল এবং বাস দুটো ব্রিজই দেখা যাচ্ছে। মেঘনা নদীর মাঝখান দিয়ে পার হচ্ছি। ইঞ্জিনের বিকট শব্দ আছে, নদীর ঢেউ আছে। এটা হলো ভৈরব ব্রিজ। কিশোরগঞ্জ জেলা থেকে ব্রাহ্মণবাড়িয়া জেলা যাচ্ছি নৌকা দিয়ে। দুই জেলার মাঝখানে এই মেঘনা নদী, ওই যে অট্টালিকাগুলো দেখা যাচ্ছে সেটি ব্রাহ্মণবাড়িয়া। আশুগঞ্জ সার ফার্টিলাইজার দেখা যাচ্ছে সামনে। আমরা নৌকা যোগে যাচ্ছি। আর অনেক লোক নৌকা দিয়ে এরকম পার হয়। আমরা অবশ্য গাড়ি যেতে পারতাম, আমরা শৌখিনতা করে নৌকায় পার হচ্ছি। ধীরে ধীরে ভৈরব ছেড়ে, কিশোরগঞ্জ জেলা ছেড়ে আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার দিকে যাচ্ছি। আমি আবার একটু দাঁড়িয়ে দেখাচ্ছি।
এই যে আরো একটা নৌকা যাইতেছে ওদিকে। ব্রিজের পাশে দিয়ে আমরা যাচ্ছি, অনেকটা দূর, বেশি দূর নয়। এখন ঠিক নদীর মাঝামাঝি আছি আমরা, দুই কূলের মাঝখানে আছি, কিশোরগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়ার। একটি কার্গো আসতেছে ইট বোঝাই। আমাদের সামনে দিয়েও দুটি ট্রলার যাচ্ছে। হয়তো ইঞ্জিনের আওয়াজে আমার আওয়াজ একটু কম শোনা যাচ্ছে। এই দেখেন দুইটি যাচ্ছে ট্রলার, একসাথে দুটি বালুর ট্রলার যাচ্ছে। চরের মাঝখানে, নদীর মাঝখানে চর দিয়েছে, চরের বাড়িঘর। এই দেখেন চরের বাড়িঘর। আমরা ধীরে ধীরে আশুগঞ্জে চলে আসছি। নদীটা পার হইতে আমাদের নৌকা দিয়ে 6 মিনিটের উপর লাগতেছে। মালবাহী কার্গো, তারপর লঞ্চ, ইঞ্জিনের নৌকা, ট্রলার, অনেক কিছু এখানে ঘাটে রাখা আছে। ট্রলার আরেকটি যাওয়ার কারণে একটু ঢেউ বাড়ছে, বিকট ঢেউ হয়ে গেছে পানির।
আমরা ঘাটের কাছাকাছি চলে আসছি, তাই ইঞ্জিন কমিয়ে দিয়েছে। একটি মালবাহী কার্গো সামনে, যার জন্য কার্গোটার পিছন দেওয়া যাইতে হবে। আমাদের ট্রলারের স্পিড কমিয়ে ঘুরিয়ে দিয়েছে। এসে মালবাহী কার্গো, বিশাল বড় কার্গো। আমরা ঘাটের দিকে প্রায় চলে আসছি। এখানে অনেকগুলা স্টিমার রাখা আছে, অনেক, কয়েকটা, 2, 4, 5, 6, 7, একসাথে 7টি নোঙ্গর করেছে এই সাইডে, অন্য সাইডে আরও বহুত আছে। এই পাশে অনেক আছে ব্রিজের সাথে। সিমেন্ট আনলোড করতেছে, লোড করতেছে, এক ট্রলারে লোড করতেছে, কার্গো থেকে আনলোড করতেছে। এই সেই বাংলাদেশের ঐতিহ্যবাহী মোকাম আশুগঞ্জ, যেখানে ইন্ডিয়ার বন্দর হতে যাচ্ছে, ইন্ডিয়া টু বাংলাদেশ করিডোর, করিডোরের বন্দর। এখানে আরেকটি নৌকা, ছোট নৌকা যাচ্ছে। আমরা চলে আসছি আশুগঞ্জ ঘাটে। এই যে আমরা ঘাটে চলে আসলাম, ইঞ্জিন বন্ধ করে দিয়েছে। বাকিটুকু অন্য আরেকটি ভিডিওতে দেখাবো। আশুগঞ্জ ব্রিজের নিচটা অন্য একটা ভিডিওতে দেখাবো, ভিডিও 2 নামে। মেঘনা নদী পাড়ি দিয়ে গেলাম। আল্লাহ হাফেজ।